আসসালামু আলাইকুম। HSC'25 ব্যাচের ভাই আপু যাদের এখনো সিলেবাস বাকি আছে, তোমাদের জন্য একটা স্পেসিফিক গাইডলাইন ভিডিও এটা। এই ভিডিওর মাধ্যমে তোমরা বুঝতে পারবা যে তোমাদের এই মোমেন্টে দাঁড়িয়ে কি ধরনের সিচুয়েশন সামনে আসতে চলেছে এবং কি টাইপের স্টেপ নিলে তুমি শেষ পর্যন্ত HSC পরীক্ষাতে একটা ভালো রেজাল্ট করতে পারবে এবং এই গ্যাপগুলো ফিল আপ হয়ে যাবে। সো চলো আমরা দেরি না করে শুরু করি। প্রথমত, তোমাদের যাদের সিলেবাস এখনও বাকি, তোমাদের ভিতরে একটা কমন সিনারিও হচ্ছে যে তুমি এখন অনেক বেশি নার্ভাস, তুমি এখন অনেক লো কনফিডেন্ট এবং তোমার মনে হচ্ছে তোমার দ্বারা রেজাল্ট ভালো করা সম্ভব না। আবার তোমাদের ভিতরেই কিছু ফ্রেন্ড পাবা যারা দেখবা যে সিলেবাস একবার পড়াশোনা করে ফেলছে, মানে টোটাল সিলেবাসটা একবার গো থ্রু করছে, একবার করে পড়ছে। তো একবার পড়া মানে কিন্তু সে অনেক বেশি ভালো পারে বা দেখা যাচ্ছে যে তার প্রত্যেকটা জিনিসের উপর দক্ষতা অনেক বেশি, এরকম না। কিন্তু তারপরও দেখবা যে কয়েকজন মানুষ অনেক বেশি ওভার কনফিডেন্ট তৈরি হয়ে যাবে। সো এই ওভার কনফিডেন্ট তৈরি হয়ে যাওয়া এটা যেমন একটা বড় সমস্যা, আবার তুমি যখন নার্ভাস, এই নার্ভাসের কারণে তুমি যদি পড়াশোনা করতে না পারো, এটাও একটা সমস্যা। সো এই দুইটা পয়েন্ট একটু মাথায় রাখতে হবে যে তুমি যখন এখন সিলেবাস তোমার বাকি আছে আর যাদের হালকা পাতলা সিলেবাস কভার হয়েছে, এই দুই ধরনের মানুষের ভিতরে কেউ একজন থাকবে যে নার্ভাস আর কেউ একজন থাকবে যে ওভার কনফিডেন্ট। দুইটারই ঝামেলায় আছে, ওভার কনফিডেন্ট এবং নার্ভাস দুইটাই তোমার ঝামেলার ভিতরে আছে। এখন কি ঝামেলার ভিতরে আছে? কেউ যদি ওভার কনফিডেন্ট হয় তাহলে ওর পড়াশোনার যে প্রকৃত গ্যাপ, যেই জায়গাতে সিলেবাস ওর এখনো কভার হয়নি, এটাও আইডেন্টিফাই করতে পারবে না। ফলে দেখা যাবে যে পরীক্ষায় যে আলটিমেটলি ওর ক্ষতিই হবে, ও ঠিকঠাকভাবে প্রশ্নগুলো অ্যান্সার করতে পারবে না। কারণ হচ্ছে যে পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে ওর অনেক কিছু ওর বাকি থেকে যাবে। আবার যে নার্ভাস, এর ক্ষেত্রে দেখা যাবে যে ও নার্ভাস বলে ও পড়াশোনাতে আগের মতো মন বসাইতে পারতেছে না বা ওর ফ্লোতে আসছে না, ফলে শেষ পর্যন্ত পরীক্ষাতে সে কিন্তু আবারও যে খারাপ করবে। কারণ কি? কারণ অনেক কিছু বাকি থেকে যাবে। তো এখন যদি তুমি এই নার্ভাসনেসটাকেই একটু কাজে লাগাইতে পারো, কাজে লাগানো বলতে কি বোঝাচ্ছি, এই নার্ভাসনেসটাকেই তুমি যদি অ্যাওয়ারনেসে কনভার্ট করে ফেলতে পারো। অ্যাওয়ারনেস মানে কি? অ্যাওয়ারনেস মানে হচ্ছে সচেতনতা। AWARE, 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 awareness মানে হচ্ছে সচেতনতা। মানে তুমি যতটা নার্ভাস, এই নার্ভাসনেসটাকেই তোমার সচেতনতায় কনভার্ট করো, সচেতনতায় কনভার্ট করো। তো সচেতনতার তুমি যদি কনভার্ট করতে পারো তাহলে তোমার যেটা হবে, এই অ্যাওয়ারনেসটাকে সচেতনতায় কনভার্ট করতে পারলে তুমি দেখবা যে ছোট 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 জিনিসপত্র নিয়ে তুমি অনেক বেশি সচেতন এবং তোমার মনে হচ্ছে এই জায়গাতে কাজ করতে হবে, এই জায়গাতে কাজ করতে হবে, এটা এভাবে পড়তে হবে, এটা এভাবে পড়তে হবে। তো এই অ্যাওয়ারনেসটাই তোমার দেখবা যে ফাইনালি পরীক্ষাতে যে অনেক বেশি হেল্প করবে। সো তুমি যদি এখন অনেক বেশি নার্ভাস হও তাহলে নার্ভাসনেসটাকে কি চিন্তা করো যে না, আমি এই জায়গাগুলোতে আমার সমস্যা হয়েছে, আমি এগুলো কীভাবে কমপ্লিট করবো, কীভাবে কমপ্লিট করবো, কীভাবে কমপ্লিট করবো, জাস্ট এইভাবে চিন্তা করো, সামনের সময়টাকে এইভাবে কাজে লাগানোর চেষ্টা করো। তাহলে প্রথম যে ব্যাপারটা গেল, তোমার ভিতরে নার্ভাসনেস থাকলে এইটাকে কাটিয়ে ওঠার ট্রাই করো এবং এরপরে এসে তোমাকে আগামী এক মাস কনসিস্টেন্সি মেনটেন করতে হবে। কনসিস্টেন্সি, আমি বারবার এই কথাটা কেন বলি কনসিস্টেন্সি? কারণ হচ্ছে যে তুমি যদি রেগুলারিটি মেনটেন না করতে পারো তাহলে এখন তুমি যেই সিচুয়েশন আছে এখান থেকে ইমপ্রুভ করে তোমার হাইয়েস্ট পোটেনশিয়ালে তুমি কখনোই যাইতে পারবা না। হাইয়েস্ট পোটেনশিয়ালে যাইতে গেলে প্রতিদিন তোমার যে হাইয়েস্ট পোটেনশিয়াল সেটাকে মিট করতে হবে। আজকের দিনে তোমার পড়াশোনা করার ক্যাপাবিলিটি হচ্ছে 8 ঘন্টা, 8 ঘন্টা, 8 আওয়ার। কালকের দিনেও তোমার পড়াশোনা করার ক্যাপাবিলিটি 8 ঘন্টা। এখন তুমি যদি এই 8 ঘন্টা ক্যাপাবিলিটির কম পড়ো তাহলে যে তুমি কখনোই ভালো করতে পারবে না। সবসময় ট্রাই করবা তোমার হাইয়েস্ট ক্যাপাবিলিটি 8 ঘন্টা হলে 8 ঘন্টায় পড়া, হাইয়েস্ট ক্যাপাবিলিটি 6 ঘন্টা হলে 6 ঘন্টায় পড়া। তোমার যে হাইয়েস্ট ক্যাপাবিলিটি এটাকে প্রতিনিয়ত মিট করতে পারতে হবে, এটাকে প্রতিনিয়ত বিট করতে পারতে হবে, তাহলে তুমি আস্তে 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 ভালো করতে পারবা, ঠিক আছে? সো তুমি এখন রেগুলারিটি মেনটেন করো, আগামী 30 দিনের এমন একটা দিনও যেন না যায় যেদিন তুমি পড়াশোনা করো নাই। প্রতিদিন তোমাকে পড়াশোনা করতে হবে, প্রতিদিন পড়াশোনা করতে হবে এবং 8 ঘন্টা 9 ঘন্টা যতটুকু পারো ততটুকু তোমার একদম নিজের হাইয়েস্টটা দিয়ে পড়াশোনা করতে হবে। এবার আসো এর পরের যেই স্টেজটা, সেটা হচ্ছে সিলেবাস যদি বাকি থাকে তাহলে এখন তোমার উচিত এই সিলেবাস যেইটা বাকি আছে সেইটার গ্যাপ অ্যানালাইসিস করা, এইটার গ্যাপ অ্যানালাইসিস করা। এই গ্যাপ অ্যানালাইসিস বলতে কি বোঝাচ্ছি? ধরো তোমার কাছে একটা খাতা আছে, এই খাতাতে তুমি যেটা করবা, total physics, chemistry, math, biology প্রত্যেকটা চ্যাপ্টার মিলায় যেগুলো একদম মেজর এরিয়া, যে এরিয়াগুলো পড়া লাগবেই, এরকম গ্যাপ কি কি আছে একটু পয়েন্ট আউট করো। 1 2 3 4 এভাবে মার্কিং করে পয়েন্ট আউট করো, এভাবে মার্কিং করে পয়েন্ট আউট করো। যতগুলা গ্যাপ আছে সবগুলা গ্যাপ মার্কিং করো, করে পয়েন্ট আউট করো। সো টোটাল মিলে দেখা যাচ্ছে যে তুমি 1 পেজ, 2 পেজ, 3 পেজ, 4 পেজ সব মিলায় 30 থেকে 45টা টপিক তুমি মার্কিং করলা যেগুলো এখনো তোমার পড়া হয় নাই। এবার তোমাকে দুই ভাগে ভাগ করতে হবে, দুই ভাগে ভাগ করতে হবে। একটা হচ্ছে তোমার রিভিশন আর একটা হচ্ছে তোমার গ্যাপ, এই দুই ভাগে ভাগ করতে হবে। তো ধরো তুমি একদিনে 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করো, 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করো। এই 8 থেকে 10 ঘন্টায় তোমার ব্যাপারটা এরকম ঘটবে যে তুমি 5 ঘন্টা মতো তুমি রিভিশন দিবা আর 5 ঘন্টা মতো তুমি গ্যাপ ফিল আপ করবা। এবার 5 ঘন্টা রিভিশন যেটা তুমি অলরেডি যে সমস্ত টপিকগুলো পড়ছো সেই টপিকগুলো তুমি যদি এখন রিভিশন দাও, 5 ঘন্টা যে রিভিশন টাইম, এই রিভিশন টাইমে তুমি 3 থেকে 4টা টপিক পড়তে পারবা, 3 থেকে 4টা টপিক পড়তে পারবা। বাট গ্যাপ যেটা আছে, এই গ্যাপ তুমি দেখা যাচ্ছে 5 ঘন্টাতে 2টা গ্যাপ ফিল আপ করতে পারবা, 2টা টপিকে গ্যাপ ফিল আপ করতে পারবা, বা সর্বোচ্চ গেলে একটা টপিক খুব ভালো করে পড়তে পারবা। তো তুমি যদি এভাবে দুইটা পার্টে ভাগ করে ফেলো তাহলে দেখো তোমার যদি 45টা টপিক গ্যাপ থাকে, আগামী 30 দিনে তুমি অন্তত 30টা টপিক কভার করতে পারছো, 30 দিনে 30টা টপিক। এখন সব টপিক তো সমান না, তুমি 5 ঘন্টা রাখছো গ্যাপের জন্য, কিছু কিছু টপিক 2 ঘন্টা 3 ঘন্টায় কভার হয়ে যাবে। সো ওই দিন তুমি একটা টপিক এক্সট্রা নিবা, তখন দেখা যাবে যে একটা একটা করে বেশি হইতে হইতে এই 45টার ভিতরে প্রায় 40 প্লাস তুমি গ্যাপ ফিল আপ করে ফেলছো। সো এইভাবে যদি তুমি একটা পার্টিকুলার রুটিনের ভিতরে আগাও তাহলে তোমার গ্যাপগুলো ফিল আপ হবে, নতুবা হবে না।
সো গ্যাপ ফিল আপের জন্য চেষ্টা করো যে যতটা অর্গানাইজড ওয়েতে এখন পড়াশোনা করা যায়। তুমি ধরো 10 ঘন্টা পড়াশোনা করছো, ডেইলি 10 ঘন্টা পড়াশোনা করছো, এখন শুধু যদি তুমি গ্যাপের পিছে ছুটো তাহলে দেখা যাবে যে তোমার যেগুলো অলরেডি পড়া হয়ে গেছে সেগুলো রিভিশন হচ্ছে না। আবার যদি শুধু রিভিশনের পিছে ছুটো তাহলে যেগুলো গ্যাপ হয়েছে ওগুলা ফিল আপ হচ্ছে না। সো তোমার প্রথম স্টেজে অ্যানালাইসিস করতে হবে যে গ্যাপ কী কী আছে, গ্যাপ কী কী আছে, ওইগুলো অ্যানালাইসিস করে বের করে ওইগুলো তোমার একটা side by side routine, parallel routine maintain করে গ্যাপও ফিল আপ করতে হবে, আবার প্যারালাল রুটিন মেনটেন করে তোমার প্রতিনিয়ত পড়াশোনা করে রিভিশনগুলো ঠিকঠাকভাবে দিতে হবে। আর এখন তো সিকিউ এমসিকিউ সলভ করার বিকল্প নেই। এই কথাবার্তাগুলো তোমরা সবাই জানো, তারপরেও একটা প্রপার প্ল্যান এই জন্য দিলাম যাতে এইটা তোমার ভিতরের ইনার কনফিডেন্সকে একটু হলেও বুস্ট করে। আরেকটা জিনিস মাথায় রাখবা যে তোমার হয়তো এখন মনে হচ্ছে তুমি পিছিয়ে আছো, মনে হইতেই পারে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, বাট চেষ্টা করো যে পরীক্ষার দিন যেন তুমি না পিছায় থাকো। তোমার একটা ফ্রেন্ড অলরেডি সে কভার করে ফেলছে, বাট তোমার এখনো কভার হয় নাই, বাট চেষ্টা করো পরীক্ষার দিন তোমার ফ্রেন্ডের মতো তুমিও যেন সব কভার করে যাইতে পারো। এখন হয়তো তোমার পড়া হয় নাই, বাট আগামী এক মাস তুমি এতই এফোর্ট দিবা যে পরীক্ষার দিন যে যেন তোমার একদম 100% কভার হয়, এবং কভার হওয়ার পরেই তারপরে যে তুমি আমাদের হচ্ছে যে পরীক্ষাটা ভালো করে দিতে পারো। ওকে, আরেকটা তোমাদের জন্য অ্যানাউন্সমেন্ট আছে, তোমাদের জন্য কিন্তু আমি একটা ফ্রি কোর্স নিয়ে আসছি, MCQ booster course, chemistry MCQ booster course, এবং এখানে প্রায় আমাদের সাথে 2200 স্টুডেন্ট ক্লাস করতেছে ফ্রিতে, ঠিক আছে? তো তুমি কি করবা, ইউটিউবে যে আমাদের কমিউনিটি পোস্টে যাবা, বা ইউটিউবে যে আমাদের হচ্ছে ওই যে ফ্রি এমসিকিউ বুস্টার কোর্স 800+ MCQ solve কোর্সে যাবা। ওখানে গিয়ে সলভ কোর্সে গেলেই দেখবা, সলভ কোর্সের ভিডিও আছে দেখবা, এখানে গেলেই এই দেখো 800+ এমসিকিউ সলভ কোর্সের একটা ভিডিও আছে। এই ভিডিওর ভিতরে গেলেই দেখবা এখানে আমাদের এই কোর্সে এনরোলমেন্টের প্রসেস দেওয়া আছে। কই 800+ এমসিকিউ সলভ কোর্সের সেই ভিডিওটা, এই যে এটা, এই ভিডিওটাতে যাও, এই ভিডিওটাতে ওপেন করলেই এইটাতে ডিটেলস বলা আছে যে 800+ এমসিকিউ সলভ কোর্সে তুমি ফ্রিতে কিভাবে জয়েন করবা। 2200+ স্টুডেন্ট জয়েন করে অলরেডি আমাদের সাথে ক্লাস করতেছে। সো এই জায়গাতে দেখো এই নিচে ফর্ম ফিল আপের একটা লিঙ্ক আছে, একটা ফেসবুক গ্রুপ আর একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে। টেলিগ্রাম গ্রুপে জয়েন করে ফেলো, ফেসবুক গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিও, আমার টিম অ্যাপ্রুভ করে দিবে। সো আমার টিম অ্যাপ্রুভ করে দিলে এই ফেসবুক গ্রুপে তুমি এখানে ক্লাস অলরেডি পেয়ে যাবে। এই দেখো 2200 স্টুডেন্ট আছে, এর ভিতরে অলরেডি ক্লাস এবং বাছাইকৃত এমসিকিউগুলার তোমার ইয়া দেয়া হচ্ছে। এই দেখো অলরেডি এই ক্লাসগুলা দেয়া হয়ে গেছে, এই ক্লাসগুলা চলতেছে, খুব চমৎকার চমৎকার ক্লাস আমি এখানে দিছি, রুটিন করে দিছি, এই রুটিন অনুযায়ী এখানে ক্লাস চলতেছে। এখানে অলরেডি গুণগত রসায়ন দেওয়া হয়েছে। ঈদের আগে ছুটিতে আমরা 5টা চ্যাপ্টার কভার করার ট্রাই করব, পুরা 5টা চ্যাপ্টার ঈদের আগে ছুটিতে কভার করার ট্রাই করব, ঠিক আছে? সো এটা তো করবাই, আর পাশাপাশি চ্যানেলে সাবস্ক্রাইব করো, আর 200 মতো সাবস্ক্রাইবার হইলে আমাদের 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে। সো চ্যানেলে সাবস্ক্রাইব করো, সাথে থেকো, তোমাদের সাথে অনেক অনেক ফ্রি কন্টেন্ট অ্যান্ড ম্যাটেরিয়াল নিয়ে পুরো আগামী জার্নিতে আমি তোমাদের মিল্টন ভাইয়ের সাথে থাকছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।